কি বলবো, আইঠাই করছে পুরো।
গলা পর্যন্ত। হ্যাঁ।
রেডি হয়ে গেল? দো না কাটুরি মে। দু রকমের আইসক্রিম আছে, ভাবছি হাফ করে সাওয়ার করে দেবো আজকে।
না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন তো? আশা করব সবাই খুব ভালো আছেন, আমরাও মোটামুটি ঠিক আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ রবিবার, সকাল এখন আটটা সাড়ে আটটার মতো বাজে। বেশ অনেক দিনই হলো, প্রায় পনেরো দিনের মতো আমি কোনো বড় ভিডিও চ্যানেলে দিতে পারিনি, কারণ শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই বড় ভিডিও আর তৈরি করা হয়নি। ওই আপনাদের সঙ্গে টুকটাক ওই শর্টসই শেয়ার করেছি। তো আজকে রবিবার যেহেতু, তো আমি ভাবলাম একটু ভিডিওটা শ্যুটই করি, অনেক দিন হলো কিছু করা হয়নি। তো গতকাল শনিবারই আমরা প্ল্যান করে রেখেছিলাম যে যা সমস্ত কাজ আমরা শনিবারের মধ্যেই কমপ্লিট করব, রবিবার দিনটা পুরো রিল্যাক্স করব। যেমন ধরুন ওই শনিবার দিন হলেই আমাদের কাজ থাকে সমস্ত কিছু জামাকাপড় ওয়াশ করা, ঘরপত্র ক্লিন করা, বাথরুম ক্লিনিং করা থাকে, বাজার টাজার করে নেওয়া, কারণ রবিবার দিন তো উইকেন্ড, তো ওখানে আর সমস্ত কিছু সুপার মার্কেট বন্ধই থাকে। তাই কালকে সমস্ত কাজ করেছি, আজকে শুধু বাড়িতে বসে বসে একটু রিল্যাক্স করবো আর টুকটাক রান্নাবান্না করবো। কোথাও বেরোবো না, বিকেলেও কোনো প্ল্যান নেই, কোনো প্ল্যান নেই আমাদের আজকে, জাস্ট বাড়িতেই থাকা প্ল্যান। তো চলুন এখন বরং ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আমার তো সকালবেলা উঠে গরম জল খাওয়ার অভ্যেস, ওটা খেয়েই নিয়েছি। ব্রেকফাস্টে আজকে জেনারেল জিনিসই বানাচ্ছি, নর্মাল ওটসের চিলা বানাচ্ছি। আমি কিন্তু ওটসের চিলার সঙ্গে একটু বেসন দিই যাতে বাইন্ডিংটা ভালো হয়। আর সেই সঙ্গে যা যা বাড়িতে সবজি ছিল, গাজর ছিল, বিনস ছিল, আর একটু ব্রকলিকে আমি গরম জলে রেখে দিয়েছিলাম। গরম জলে ওটা সোক হয়ে গেলে একটু নরম হয়ে যায়, ওটাকে আমার গ্রেট করতে সুবিধে হয়। তো ওটা দিয়ে আর একটু লবণ, হলুদ আর একটু জিরে গুঁড়ি এই মিশিয়ে একটা ওটসের চিলা বানাচ্ছি। তো ওটসের চিলা আমি নর্মালি ছোটো ছোটো সাইজেরই বানাই, কিন্তু আজকে না বড্ড খিদে পেয়ে গেছে, তো সেই জন্য আমি একসঙ্গে তাওয়ার মধ্যে অল্প একটু তেল দিয়েছি বেশি করে। অন্য অন্য সময় আমি অয়েল ব্রাশ করে নিই, কিন্তু আজকে যেহেতু এটা বড় করছি তো সেই জন্য একটু এক চা চামচের মতো তেল দিয়েছি। কিন্তু দেখুন এটা উল্টাতে গেলেই এই ভেঙে যায়, এই হচ্ছে অসুবিধে, কারণ বড় করলেই উল্টানো খুব মুশকিল হয়। তো অভিষেককে একটা বানিয়ে আমি ওকে দিয়েছি আর আমারটা বানাতে দিয়েছি, কিন্তু ওই অভিষেকের অভ্যেস যে একটু একটু দিয়ে খাওয়া, ওই আমি এসে এসে মুখে মুখে একটু একটু নিচ্ছি আর আমারটা রেডি করছি। দাঁড়ান আমারটা করে আসি একসঙ্গে বসে, তাহলে তখন ব্রেকফাস্টটা করা যাবে। এরকম একটা একটা করলে ভালো লাগে না। কিন্তু দেখুন এই যে ভিডিও বন্ধ করে দিয়েছি, অমনি সুন্দর করে এটা গোল হয়ে উঠে গেল, ভিডিও চললে গোল হলো না। যাই হোক একটা নিয়ে চলে এসেছি, এবার দুজনে বসে একটু খেয়ে নিই। বড্ড গরম, তবে এই ওটসের চিলা বলুন বা যাই এই অমলেট বলুন, এগুলো গরম গরম না খেলে কিন্তু ভাল লাগে না, ঠান্ডা হয়ে গেলেই কোনো টেস্ট লাগে না, আমার তো অ্যাটলিস্ট লাগে না। তো চলুন এখন ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টটা করে আমি একটু স্নান টান করে ফ্রেশ হয়ে আসি।
আমি স্নান করতে যাব, এই ফাঁকে অভিষেককে লাগিয়ে দিয়েছি ওর প্রিয় কাজে। ওর কোনো প্রিয় কাজ নয় যদিও এটা, যেহেতু আমি করতে ভালোবাসি না তাই ও করে। মাংসটা আজকে ও ম্যারিনেট করে দিচ্ছে। মাংসের মধ্যে আজকে একটু স্পেশাল কাইন্ড অফ মশলাপত্রও পড়েছে, কারণ আজকে বাড়িতে একটু স্পেশাল রান্না হবে। অনেকদিন শরীর খারাপ মোটামুটি ছিল বলে খুব একটা ভালো কিছু রান্না বান্না করিনি। তো এদিকে আমার স্নান টানও হয়ে গেছে, আমি স্নান করে ফ্রেশ হয়ে গেছি। এবার বরং ঠাকুরটা পুজো করে নিই চলুন। ঠাকুর পুজো করার পরেই আমি একদম রান্নাঘরে ঢুকবো।
আমার তো স্নান টান করা হয়ে গেছে আর পুজোও হয়ে গেছে। তো এবার আমি রান্না করতে শুরু করব। আজকে একটু স্পেশাল রান্নাই করব, অনেক দিন ধরে তো ভালো কিছু রান্না করা হয়নি। তো আজকে অভিষেককে বলে গেছিলাম টুকটাক একটু জোগাড়গুলো করে দিতে, আমি রান্না করব। তো চলুন এবার রান্নাঘরে যাই। সাড়ে দশটা এগারোটা বাজতে যায়, সাড়ে দশটার সময় স্নানে গেছিলাম, এখন এগারোটা বাজে। এবার রান্না শুরু করি।
তো রান্নাঘরে এসেই দেখি অভিষেক আমার অনেকটাই কাজ এগিয়ে রেখেছে। আমি ডিম আর আলুগুলো সেদ্ধ করতে দিয়ে গেছিলাম, তো এসে দেখলাম জল টল ঝাড়িয়ে ডিম টিমগুলোকে ছাড়িয়ে একদম সুন্দর করে রেখে দিয়েছে। মাংস তো ম্যারিনেট করতে দিয়ে গেছিলামই, সেই সঙ্গে আমার আর যা যা মশলাপাতি লাগবে সেগুলোকেও এক জায়গায় করে সুন্দর করে রেখে বাকি নোংরা যা যা ছিল সেগুলোকে একদম ক্লিন করে রান্নাঘর কিন্তু একদম টিপটপ করে রেখে দিয়েছে। তো আপনাদেরকে তো বলাই হয়নি আজ আমি কি বানাবো। আজকে বাড়িতে হবে একটু বিরিয়ানি, মানে ওই এগ চিকেন বিরিয়ানি। হ্যাঁ, কলকাতা স্টাইলেই বানাবো, আলু ছাড়া আমাদের সত্যিই চলে না। তো এখানে জার্মানিতে আমরা প্রায় হয়ে গেল এক বছরের কাছাকাছি চলে এলাম। এর আগে আমি মাত্র একবারই বিরিয়ানি বানিয়েছি। অনেক দিন হলো বিরিয়ানি বানাবো বানাবো করছি, কিন্তু বানানো আর হয়নি। তো আজকে ভাবলাম যে অন্যান্য রবিবার বা শনিবার দিন তো মাংসের ঝোলই বানাই, তো আজকে আর ঝোল বানাবো না, বরং বিরিয়ানি বানাই। আর বিরিয়ানিতে আমি জেনারেলি পেঁয়াজের বেরেস্তা দিই না, কিন্তু অভিষেক আজকে বলছে যে একটু বেরেস্তা দিয়েও খাবে, সেই জন্যই আমি একটু বেরেস্তাটা প্রথমে ভেজে নিচ্ছি। এখানে বেরেস্তা তো সাদা পেঁয়াজই এখানে মেনলি পাওয়া যায়, লাল পেঁয়াজ খুব একটা ভালো পাওয়া যায় না। আর যদিও পাওয়া যায় সেগুলো যখন পাই আমি একটু কিনেই রাখি ওই টুকটাক স্যালাড ট্যালাডে দেওয়ার জন্যই। নর্মাল রান্না আমি সাদা পেঁয়াজেই করে থাকি। তো এই পেঁয়াজটা ভেজে ওই তেলেই আলুটা যদি ফ্রাই করেন, আপনারাও যদি করেন দেখবেন ওর টেস্ট অনেক বেশি ভালো হয়, কারণ পেঁয়াজের যে ওই স্মেলটা আলুর মধ্যেও যায়। তো আমি একদম ওই জন্য বেশি করেই তেল দিয়েছি। পেঁয়াজ ভেজে আলু ভেজে ওই তেলেই চিকেনটা রান্না করব।
আলুগুলো আমি লাল লাল করে ভেজেই নিয়েছি। এবার ওই মশলা মাখানো চিকেনগুলো থেকে শুধুমাত্র চিকেনটাই দেবো আগে। চিকেনটা আমি চার পিসের মতো দিয়েছি, আর বিরিয়ানির পিস করেছি বলে একটু বড় বড় সাইজই রেখেছি। আমি করিনি যদিও, অভিষেকই বান কেটেছে, অভিষেককে বলেই গেছিলাম একটু বড় বড় সাইজের করতে। যাই হোক, চিকেনটা যখন একটু কালার চেঞ্জ হয়ে যাবে, হালকা হালকা একটু সাইডগুলো পুড়ে যাবে, তখন মোটামুটি মোটামুটি দু থেকে তিন মিনিট পরে আমি এবার ওই মশলাটা দিয়ে চিকেনটাকে ভালো করে কষাতে দেবো। এর মধ্যে সবই আছে মশলা দেওয়া, বিরিয়ানি মশলা আছে, কেওড়া জল আছে, গোলাপ জল দেওয়া আছে। হ্যাঁ, এখানে মিঠা আতর তো পাই না, আর কলকাতা থেকে যখন এসেছিলাম তখন মিঠা আতর সঙ্গে করে নিয়েও আসা হয়নি, বাট কেশর আছে আমার কাছে, কিন্তু সেটা আমি বিরিয়ানি যখন লেয়ার করব তখন ওই কেশর ভেজানো দুধটা দেবো, এখন দিইনি। আর বাকি গরম মশলা, নুন, লবণ, হলুদ এই সব মিশিয়ে, দই, এই সব কিছু দিয়েই আমি চিকেনটাকে ম্যারিনেট করেছিলাম। বিরিয়ানি মশলাটা দিয়ে অবশ্যই চিকেনের যখন ম্যারিনেশন হয় তখন যদি করা হয় তাহলে ওর মধ্যে সুন্দর বিরিয়ানির মশলাটার গন্ধ পাওয়া যায়। তো চলুন এখন চিকেনটা হোক, আমি বরং একটু রায়তা বানিয়ে নিই, কারণ বিরিয়ানির সঙ্গে অভিষেকের রায়তা খুব প্রিয়, যদিও আমার খুব একটা ভালো লাগে না, আমি রায়তা এমনি এমনি খেতেই বেশি ভালোবাসি। বিরিয়ানির সঙ্গে আমার যেটা মেন লাগে সেটা হলো কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তাই আমি সাইডে একটু স্যালাডও কেটে নিচ্ছি। পেঁয়াজটা অল্প করেই নিচ্ছি এই জন্যই, কারণ অভিষেক কাঁচা পেঁয়াজ খায় না খুব একটা, আমিই খাবো, তো আমার জন্য মোটামুটি একটু পেঁয়াজ নিচ্ছি। আর শসা, গাজর এগুলো তো আছেই, কিন্তু লঙ্কা নিয়েছি। বিরিয়ানির সঙ্গে এই কম্বিনেশন না হলে আমি খেতে পারি না। অভিষেকের আবার বিরিয়ানির সঙ্গে একটু গ্রেভি গ্রেভি হলে বেশি ভালো লাগে, আমি কিন্তু বিরিয়ানি শুকনো শুকনো খেতেই পছন্দ করি।
বিরিয়ানি আর কত দূর বাকি? গন্ধে সেন্টে তো পুরো জিভে জল চলে আসছে।
লেয়ারিং বাকি, মাংসটা হয়ে গেছে না,
মাংসের যা সেন্ট, আমার তো মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নেই।
মাংসটা দেখতে সুন্দর হয়েছে।
এক্ষুনি এক পিস মেরে দেবো, খেয়ে নেই এক পিস।
পুরো তেল, এই তেলটা বাদ দেবো,
সেন্টে এক্ষুনি যে না বাদ দিতে হবে না।
এতটা তেল দিলে বাজে লাগবে, চ্যাপচ্যাপ করবে।
হ্যাঁ পুরোটাই তাহলে এটা রেখে দাও, লাস্ট টাইম বিরিয়ানির সঙ্গে মিশিয়ে খাবো।
হ্যাঁ সেটা তুমি খাও।
হ্যাঁ
ঘিটা দিয়ে লেয়ারিংটা করে দিই, আর দশ মিনিট লাগবে, দশ পনেরো মিনিট।
তাহলে আমি কি ই রেডি করবো সিট, খাবার সিট?
খাওয়ার স্টেজ রেডি করে দাও তুমি।
হ্যাঁ।
মাংস তো আমার হয়েই গেছে দেখতেই পেলেন। তো চলুন আর কি, এবার তো প্রায় শেষের পথেই, বিরিয়ানির বরং লেয়ারিংটা করে দিই। চলুন, বিরিয়ানির লেয়ারিং করতে আমার সব থেকে বেশি ভালো লাগে এই যে সুন্দর সুন্দর করে আলু, ডিম, মাংস সাজিয়ে টুকটাক করে মশলাপাতি দিয়ে সুন্দর সুন্দর করে ভাতগুলোকে সাজানো, এটা কিন্তু একটা ভীষণ সুন্দর কাজ, আমার তো খুব ভালো লাগে এটা করতে। তো আমি এখানে তাওয়াটাকে একটু প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম কম আঁচে। এবার ওই ভাতটা সমেত বিরিয়ানির যে লেয়ারিংটা পুরোটা দিয়ে এর মুখে যে লিডটা লাগানো থাকে ওর কাছে একটা হোল থাকে, ওই হোলটা দিয়ে যাতে না বেরিয়ে যায় বা বাতাসটা বা বাষ্পটা, তো সেই জন্যই আমি একটু টিস্যুকে ওর মধ্যে দিয়ে দিলাম। তো চলুন এবার হোক, পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে।
তো দেখুন না, কথা বলতে বলতে বিরিয়ানিটা আমার হয়েও গেছে। যা খিদে পেয়েছে বিরিয়ানির গন্ধে, ঝটপট করে বেড়ে নিই চলুন। কি সুন্দর দেখতে হয়েছে না?
কি ঝরঝরে কিন্তু হয়েছে। হ্যাঁ,
হুম।
ডিমটা দেখা যাক। এক পিস দেবো তোমাকে মাংস নাকি
না না, দু পিস। আমি অলরেডি ঘট গেলে আরম্ভ করে দিয়েছি।
আর দেবো?
হ্যাঁ, আমি পুরোটা খেয়ে নেবো, যত তুমি খেতে পারবো খাও, আর বাকিটা আমি খেয়ে নেবো।
বাপরে, আজকে বানিয়েছিও প্রচুর।
হ্যাঁ,
দেখতে তো ভালো হয়েছে, বেশ সুন্দর ঝরঝরে একদম। তো চলো, জুস লাগলে বলবে,
জুস তো আমি নেবোই।
লাগলে বলবে দেবো। আর অনেক আছে এখন, আস্তে আস্তে করে খাও। টেস্টটা দারুণ হয়েছে, অনেকদিন পরে খেলে না ভালো লাগবে।
হুম।
আলুর কি অবস্থা, সেদ্ধ?
আলু সেদ্ধ হয়নি আমার।
আমার তো সেদ্ধ। বিরিয়ানির সঙ্গে কাঁচা লঙ্কা না হলে আমার ঠিক ভালো লাগে না। এই একটা কাছে আমি কাঁচা লঙ্কা কেটে খাই। তুমি শসা খাও, রায়তা আছে, রায়তা না?
নেবো নেবো, আস্তে আস্তে শেষ করে তাড়াতাড়ি আবার তো নিতে হবে।
হুম।
তো চলুন এখন একটু শান্তি করে আর আয়েশ করে বিরিয়ানি খাওয়াতে কনসেন্ট্রেট করা যাক। অনেক দিন পরে খাচ্ছি, কোনো কথা বলবো না, চুপচাপ খেয়ে যাই।
দুজন খেয়ে দিয়ে বুঝছি,
খাওয়া দাওয়া আমাদের পনেরো কুড়ি মিনিট আগে হয়ে গেছে,
দিয়ে এত হাই, কি বলবো, হাইঠাই করছে পুরো গলা পর্যন্ত পুরো খেয়ে নিয়েছি।
গলা পর্যন্ত। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস নেই না,
কোল্ড ড্রিঙ্কসটা আজকে আনা হয়নি,
আজকে রবিবার, আজকে সুপার মার্কেটও বন্ধ।
না হলে এক্ষুনি চলে যেতাম। প্রচুর খাওয়া হয়ে গেছে, দুজনের ভাত একা খেয়ে নিয়েছি। আমি তো তিনজনের ভাত খেয়েছি মনে হচ্ছে।
না না, দুজনের ভাত আমিও কম খাইনি আজকে, আমিও খেয়েছি ভালোই। আজকে অতটা যে ভাত করেছিলাম পুরোটাই দুজনে মিলে সাবাড় করে দিয়েছি। এখন ভীষণ আইঠাই করছে, কোল্ড ড্রিঙ্কস নেই, তা ফ্রিজে এখন ই আছে, কি বলে ওটাকে,
আইসক্রিম আছে, সেটা একটু সেইটা দিয়ে কোল্ড ড্রিঙ্কসের অভাবটা বুঝিয়ে দেবো আর কি।
কাজটা চালালে হবে। হ্যাঁ, ভীষণ কষ্ট হচ্ছে। কোল্ড ড্রিঙ্কসটা কালকে কিনে রাখলে খুব ভালো হতো। তা কোল্ড <laughs> যাও এবার কুইটা নিয়ে আসো, আইসক্রিমটা নিয়ে আসো।
হুম, ভুল হয়ে গেছে, বিশাল ভুল হয়ে গেছে।
আমি আর যেতে পারছি না, নড়তে পারছি না।
দু রকমের আইসক্রিম আছে, ভাবছি হাফ করে সাওয়ার করে দেবো আজকে।
না না, আমি অত পারবো না, আমি এক চা একটা স্পুন করেই নেব। আমাকে দুটো থেকেই এক স্পুন করে দেবে, এক স্কুপ করে।
স্কুপটা নেই, স্পুনই আছে,
কম করে দাও, কম করে দাও, অত খেতে পারবো না।
একটুই নিয়েছি, এটা কমই। ঠিক আছে।
হুম,
আজকে আইসক্রিম দিয়ে আমাদের ব্লগের সমাপ্তি, দিয়ে ঘুমিয়ে যাব, না ঘুমালে হবে না।
হ্যাঁ, পেট যা ভার। তো চলুন, যেমনটা অভিষেক বলল, আইসক্রিম দিয়েই আজকে ব্লগের সমাপ্তি। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের এই অনেকদিন পরে এই ছোট্ট ভিডিওটা দেখতে ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.